বাংলাদেশটাকে একটা স্টেপে নিয়ে যেতে হবে। এখন সেই রেসপন্সিবিলিটি আমাদের সবার, কিভাবে আমাদের ভালো করতে হবে এইসব সিরিজগুলোতে ভালো করে করে আমাদের বাংলাদেশের যে আমরা যেখানে যেখানে ইমপ্রুভ করতে পারি সেই জায়গাটা নিয়ে যেতে পারি।
মিরাজ।
না, খুবই ভালো লেগেছে। আপনি দেখেন যে এরকম একটা ম্যাচ আমাদের চারটা আর্লি উইকেট পড়ে গিয়েছিল, কঠিন ছিল, একটা পার্টনারশিপ দরকার ছিল। আর এরকম ম্যাচ যদি খেলতে পারি, একটা হ্যাবিট করতে পারি, তাহলে ইন্টারন্যাশনাল ম্যাচে কাজে লাগবে। কারণ এরকম সিচুয়েশন অনেক আসবে ইন্টারন্যাশনালে, যে আমাদের কিভাবে এখানে সার্ভাইভ করতে হবে, কিভাবে ট্যাকেল করতে হবে। সো এখান থেকে এই জিনিসটা শিখে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্লেয়ার।
এবারে ডিপিএল এ অনেক ম্যাচ হচ্ছে, সরি রান হচ্ছে, প্রচুর রান হচ্ছে। এক্ষেত্রে হচ্ছে দুইটা বড় দলের এই ম্যাচটাকে আসলে লো স্কোরিং ম্যাচ বলবেন, এটাও একটা।
দেখেন যে উইকেটটা ফার্স্টের দিকে একটু ময়েশ্চার ছিল সকালবেলা, এবং ইবাদত খুবই ভালো বোলিং করেছে। আর আমার কাছে মনে হয় যে উইকেটটা একটু পরে বেটার হয়েছে, যখন আমরা ব্যাটিং করেছি খুবই ভালো ছিল। আর চ্যালেঞ্জ ছিল প্রথমে যারা ব্যাটিং করেছে, আর বোলাররা খুব ভালো জায়গায় বল করেছে। আর লো স্কোরিং ম্যাচ সবসময় একটু টাফ হয়, সবসময় দেখেন যে এখানে কিভাবে ব্যাটিং করতে হবে, এটা ব্যাটসম্যানের খুব মেন্টালি একটা ই লাগে, সাপোর্ট লাগে যে আমি কিভাবে, অনেক সময় মারাও লাগতে মারাও লাগবে না, আবার অনেক সময় ধরে উইকেট খেলতে হবে, এরকম একটা সিচুয়েশন ঘটে।
ইয়া, সামনে তো জিম্বাবুয়ে সিরিজ মিরাজ, মানে আসলে যদিও কাগজে কলমে ওরা একটু উইক যদি বলা যায়, তারপরও মানে কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে কি ধরনের মানে স্ট্র্যাটেজিতে খেলা উচিত? আমাদের কি ওই সর্বশক্তি নিয়ে খেলা উচিত, নাকি একটু কয়েকজনকে পরীক্ষা নিরীক্ষা করা উচিত, নতুনদের পরখ করে নেওয়া উচিত?
আপনি দেখেন যে ইন্টারন্যাশনাল ম্যাচ কিন্তু সবসময় টাফ হয়, আপনি যে টিমের সাথেই খেলেন না কেন, আর বড় টিম ছোট টিম এরকম না, পারফর্ম করলে অ্যাট the same time কিন্তু আপনার ইন্টারন্যাশনাল কাউন্ট হবে। আর যে জিনিসটা বললেন, হ্যাঁ অনেক প্লেয়ার আছে, ইয়াং প্লেয়ার আছে, তাদের অপরচুনিটিটা থাকবে। কারণ আমরা জানি যে দেখেন ওয়েস্ট ইন্ডিজে যে আমরা টেস্ট ম্যাচটা জিতেছিলাম সেখানে অনেক প্লেয়ার ছিল না, বাট তাদের একটা অপরচুনিটি হয়েছে অনেক ইয়াং প্লেয়ার, দুই তিনটা প্লেয়ারের। আবার হয়তো এই এই সিরিজেও অনেক ইয়াং প্লেয়ারদের অপরচুনিটি হবে, but at the same time তাদের পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি দেখেন যে আমাদের মোস্ট যারা সিনিয়র প্লেয়ার তারা কিন্তু অলরেডি রিটায়ার্ডে চলে গেছে, এবং আস্তে আস্তে দায়িত্বটা আমাদের নিতে হবে এবং যারা আছে তাদের পারফর্ম করতে হবে। কারণ আমাদের বাংলাদেশটাকে একটা স্টেপে নিয়ে যেতে হবে। এখন সেই রেসপন্সিবিলিটি আমাদের সবার, কিভাবে আমাদের ভালো করতে হবে এইসব সিরিজগুলোতে ভালো করে করে আমাদের বাংলাদেশের যে আমরা যেখানে যেখানে ইমপ্রুভ করতে পারি সেই জায়গাটা নিয়ে যেতে পারি।
মিরাজ, আর লাস্ট যেটা আপনারা খেলেছিলেন সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে টেস্ট খেলেছিলেন, আপনি ক্যাপ্টেন ছিলেন, সেখানে আপনি দলকে জিতিয়েছিলেন। একটা লম্বা ব্রেক কিন্তু টেস্ট খেলার জন্য আসলে যে প্রিপারেশনটা দরকার হয়তো আমরা সেই প্রিপারেশনটা নিতে পারবো না, কারণ আমরা আসলে এই সাদা বল থেকে গিয়ে লাল বলে আবার খেলতে হবে। এটা একটু বাড়তি চ্যালেঞ্জ থাকবে কিনা, যদিও হোম কন্ডিশন একটু মানে বেনিফিটস থাকেই হোম টিমের জন্য, একটু কি চ্যালেঞ্জ থাকবে কিনা?
দেখেন না, ওয়েস্ট ইন্ডিজে যেখানে আমি ক্যাপ্টেন্সিটা করেছি এটা একটা ডিফারেন্ট হিস্টোরি ছিল, <laughs> লাইক আপনার শান্ত ইনজুরি ছিল, সেজন্য হয়তো আমি করতে করেছি। আর এখন যেহেতু সামনে জিম্বাবুয়ে সিরিজ চ্যালেঞ্জ প্রত্যেকটা ম্যাচই থাকবে এবং যেহেতু আমরা ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো ক্রিকেটটা শেষ করেছি টেস্ট ক্রিকেট, এবং কিছু প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে, ডমিনেট করেছে, সো ওই কনফিডেন্টটা অবশ্যই আমার কাছে মনে হয় কাজে লাগবে যারা ওই ম্যাচগুলোতে খেলেছে। কারণ আপনি দেখেন অলমোস্ট ছয় মাস পরে মনে হয় আমরা টেস্ট ক্রিকেট খেলবো, লম্বা ব্রেক ছিল।
একটা লম্বা ব্রেক।
সো যারা টেস্টের ভিতরে ছিল তারাও হয়তো মেন্টালি ওইভাবে প্রিপারেশন নিয়ে আসছে। হয়তো আমাদের সামনে দশ দিনের মতন আমরা একটা সময় পাবো টেস্ট খেলার আগে, তার ভিতরে হয়তো আমরা প্রিপারেশন নিয়ে গুছিয়ে ফেলতে পারবো।
মিরাজ।